ভোট পরবর্তী হিংসা জেরে কোচবিহারের তুফানগঞ্জ এবং শালবাড়ি ২ নম্বর গ্রাম পঞ্চায়েতের বজরাপুরে তৃণমূল কর্মীদের মারধর, বাড়ি ঘরদোর ভাঙচুরের অভিযোগ। আপনাদেরকে আরও একবার জানিয়ে রাখি, ভোট পরবর্তী উত্তেজনা, উত্তপ্ত কোচবিহারের তুফানগঞ্জ। শালবাড়ি ২ নম্বর গ্রাম পঞ্চায়েতের বজরাপুরে তৃণমূল কর্মীদের মারধর, বাড়িঘর ভাঙচুরের অভিযোগ। অভিযোগের তীর বিজেপির দিকে। মিথ্যা মামলায় ফাঁসানোর অভিযোগে প্ল্যাকার্ড হাতে বিক্ষোভ বিজেপির। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি শরদেন্দু ধর। শরদেন্দু, ঠিক কি ঘটেছে?
দেখো, ভোট পরবর্তী হিংসা হিসেবে কিন্তু লক্ষ্য করা গিয়েছে যে কোচবিহারের তুফানগঞ্জ ব্লকের শালবাড়ি ২ নং গ্রাম পঞ্চায়েতে সেখানে বজরাপুরে সেখানে তৃণমূল যারা কর্মী রয়েছেন, সমর্থক রয়েছেন, তাদের বাড়িতে কিন্তু ব্যাপক ভাঙচুরের অভিযোগ ওঠে। পাশাপাশি বেশ কয়েকজন যারা তৃণমূল সমর্থক আছে তাদের কিন্তু মারধর করা হয়েছে এবং দা দিয়ে কোপানো হয়েছে, এমনকি মহিলারাও কিন্তু বাদ পড়েনি, তাদের উপরেও কিন্তু শ্লীলতাহানি করা হয়েছে, এমনটা কিন্তু বিস্ফোরক অভিযোগ করা হয়েছে। পাশাপাশি কিন্তু এর ভিত্তিতে তৃণমূলের পক্ষ থেকে জেলা সভাপতি তিনিও কিন্তু তাদের বাড়িতে ভিজিট করেছেন এবং তাদেরকে আশ্বস্ত করেছেন এবং যারা দোষী তাদেরকে যাতে অবিলম্বে গ্রেপ্তার করা হয়। তুমি জানো যেহেতু শালবাড়ি ২ গ্রাম পঞ্চায়েত সেখানে বিজেপির অধীনে রয়েছে, তা এই নিয়ে কিন্তু তৃণমূলের পক্ষ থেকে অভিযোগ করা হয়েছে। কিন্তু পাল্টা কিন্তু বিজেপির পক্ষ থেকে অভিযোগ করা হয়েছে যে তাদের যারা নেতৃত্ব রয়েছেন তাদের সম্পর্কে মিথ্যে অভিযোগ দিয়ে তাদেরকে ফাঁসানো হচ্ছে এবং এর প্রতিবাদে কিন্তু বিজেপির পক্ষ থেকেও মহিলা মোর্চার পক্ষ থেকে পথ অবরোধ করা হয়েছে। স্বাভাবিকভাবেই ভোট পরবর্তী হিংসা Cooch Behar, আলিপুরদুয়ার এবং জলপাইগুড়ি যে ভোট হয়ে গেল উত্তরবঙ্গে, সেখানে কিন্তু এই আলিপুরদুয়ারের মধ্যে পড়ছে শালবাড়ি ২ নং গ্রাম পঞ্চায়েত এবং সেখানে কিন্তু এই ভোট পরবর্তী হিংসার খবর উঠে আসছে এবং ইতিমধ্যে কিন্তু প্রশাসনের পক্ষ থেকে ব্যবস্থা গ্রহণ করা হবে পুলিশ প্রশাসনের পক্ষ থেকে, এমনটাই কিন্তু জানা গিয়েছে।
ধন্যবাদ আমাদের সঙ্গে থাকবার জন্য শরদেন্দু। কথা বলছিলাম আমাদের প্রতিনিধি শরদেন্দুর সঙ্গে।